রোস্টিং কমিউনিটির দুই খানকির ছেলে টাকার কাছে বিক্রি হয়ে গেল।
Hello guys, welcome back to Mukul ভাই। এখানে র্যাঙ্ক পুশ আমাদের ইমোশন, আর এই ইমোশন নিয়ে যে খেলা করতেছে, র্যাঙ্ক পুশারদেরকে যে ছোট করে অপমান করে কথা বলতেছে, তাকে আমি কিছু বলবো না, তাই কি হয়?
আচ্ছা।
হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো কেমন আছো তোমরা? তো আশা করি সকলেই ভালো আছো। তো আজকে ভিডিও টপিক দেখেই বুঝতে পারতেছো, আজকে দুই মাদার চুদরে আজকে উড়ন দৌড়ন চুদন দিব।
Relax and take notes while I take tokes of the marijuana.
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তো তোমরা অন্তর বয়সের অনেকেই চিনো, সে কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিল, তো তোমরা আগে ভিডিওটা দেখো।
ব্যাকআপ প্লেয়ার দিয়ে আইডি খেলায়া সিজন কাপায়া নিজে লইলা তুমি রিজনের পাট, তাইলে তুমি তোমার বউরে মানছেরে দিয়া খেলায়া নিজে ডাক হইন বাপ।
তো তোমরা তো শুনলাই সে কি বললো, ব্যাকআপ প্লেয়ার দিয়ে আইডি কালায়া তুই পোলা নেস রিজনের পার্ট, তুই পোলা নেস রিজনের পার্ট। এই হাওয়ার পোলারা ওই কি বলছে যে তোরা নেস রিজনের পার্ট? এই বোকাচোদারা, বুদ্ধি কি উগাই নিয়ে আরো? এই মাদার চোদারা। অথচ এখানে মিন করছে একজনকে উদ্দেশ্য কইরা, আর তোরা কি করছস? এটা সারা গায়ে গিয়ে লাগাইছস। কি অন্তর কি কোনো কিছু শিখতে পারছস? এই বোকাচোদারা। আসলে ভাই আমার থেকে তোমরা লজিক পাবা না, ঠিক আছে? যারা আনলজিক তারা আনলজিকই করি। যে রোস্টাররা টাকার কাছে বিক্রি হয়ে যায় সেই সব পোস্টার দইরা ল্যাংটা করে ছবি তুললা বাজার লাগাই দিই আমরা পোস্টার, ঠিক আছে?
Relax and take notes while I take tokes of the marijuana smoke.